আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি recipe. recipe টি হচ্ছে প্যানকেক। এই প্যানকেক রেসিপিটি খুবই মজাদার আর এটা এতটা স্পঞ্জি আর এতটাই মজাদার হয় যে এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। বাচ্চাদেরকে আপনারা টিফিনে এই recipe টি বানিয়ে দিতে পারেন আর দেখেই বুঝতে পেরেছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে recipe তে যাওয়া যাক। আমি আজকে তিনটি ডিম দিয়ে প্যানকেকটি তৈরি করব। আপনারা চাইলে কম বেশি নিয়ে নিতে পারেন। তো আমি প্রথমে ডিমের সাদা অংশটা আর হচ্ছে কুসুমটা আলাদা করে নিব, মানে দুটোকে আলাদা আলাদা করে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে আলাদা করে নিচ্ছি। আর আমার recipe গুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। তো আমি একইভাবে সবগুলোকে করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। ঠিক এভাবেই করে আপনারা ডিমের কুসুমটাকে আলাদা করে নেবেন। তো আলাদা করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। তারপরে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এগুলোকে ভালো করে মিক্স করে নিব। আর এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সাদা তেল। এই ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই এখানে সাদা তেলটা দিতে হবে। আর আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। তবে ভ্যানিলা এসেন্সটা দিলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম ময়দা আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সব কিছু দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখতেই পাচ্ছেন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার এটা মিক্স করা হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি মনে হয় মিশ্রণটা খুব বেশি শক্ত তাহলে এখানে আরও এক টেবিল চামচ লিকুইড মিল্ক দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এটা মিক্স করা হয়ে গেলে যে ডিমের সাদা অংশটা রেখেছিলাম ওটাকে আমি একটি বিটারের সাহায্যে বিট করে নেব। আপনাদের কাছে যদি এরকম ইলেকট্রিক বিট বিটার না থাকে তাহলে হ্যান্ড বিটার দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লাগতে পারে। তো এখানে আমি এক টেবিল চামচ চিনি মানে একটু একটু করে দিব আর এটাকে একটা ফর্ম তৈরি করে নিব বিটারের সাহায্যে।
একেবারেই কিন্তু চিনিটা দিতে যাবেন না, তাহলে দেখা গিয়েছে এটা ভালো হবে না। তাই অল্প অল্প করে চিনি দিবেন আর এটাকে বিট করতে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখন বিট করা হয়ে গিয়েছে, মানে এটা সাদা অংশটা খুব সুন্দর ফর্ম তৈরি হয়ে গিয়েছে, ঠিক আমি যেরকমটা চাচ্ছিলাম। তো ফর্মটা তৈরি হয়ে গেলে আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ডিমের কুসুম দিয়ে, সেই মিশ্রণটা আমি এই ফর্মের ভিতরে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে খুব ভালোভাবে একটি স্প্যাচুলারের সাহায্যে মিক্স করে নিয়েছি। তারপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি আগে থেকে একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম। তারপরে এই বেটার থেকে এভাবে করে বেটারটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এই বেটারটা দিয়ে নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু বড় ফ্রাই প্যান নিয়েছি, তাই আমি একসাথে তিনটা বানিয়ে নিতে পারছি। এখন একটু ঢাকনা দিয়ে দুই তিন মিনিট অপেক্ষা করলেই কিন্তু হয়ে যাবে, এটা খুব বেশি সময় লাগে না। তো ঢাকনাটা খুলে আমি এটাকে এক সাইড উল্টে দিব। আর এখন দেখেই বুঝতে পেরেছেন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু খেতেও খুবই মজা, বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলে আছে। আমি একইভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিব। তো প্যানকেকগুলো তৈরি হওয়ার পর আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে আর ভিতরটা কতটা সফট হয়েছে। একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন আর বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।